15 জুলাইয়ের মধ্যে সারা দেশে ডিজিটাল পদ্ধতিতে কেবল টিভি সেবা বাধ্যতামূলক করা সহ ডিজিটাল পদ্ধতিতে অধিক সংখ্যক স্যাটেলাইট চ্যানেল ডাউনলোড করার অনুমোদন চেয়ে সংবাদ সম্মেলন করেছে Cable Operators Association of Bangladesh COAB. শনিবার বিকেলে রাজধানীর প্রেস ক্লাবে সংবাদ সম্মেলনে COAB নেতারা বলেন, কেবল টিভির সংশোধিত নীতিমালা 2023 সংশোধন সহ আইপিটিভি, ওটিটি, অনলাইন প্ল্যাটফর্ম থেকে লাইভ ভিডিও স্ট্রিমিং বন্ধ করার ব্যবস্থা করতে হবে। সংবাদ সম্মেলনে বক্তব্য রাখেন COAB সভাপতি ABM Saiful Hossain Sohel এবং অন্যরা।
সকল প্রকার পাইরেসি এবং অবৈধ এফটিপি সার্ভারের মাধ্যমে দেশীয় সরকারি বেসরকারি টিভি চ্যানেল, বিদেশি ফ্রি টু এয়ার ও পে চ্যানেল প্রদর্শন রোধে সাঁড়াশি অভিযান পরিচালনা অব্যাহত রাখার অনুরোধ জানাচ্ছি।